ওয়াসাল্লাম। রব্বুল আলামিন কোরআনের মধ্যে তিনি ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলতেছেন, আমি সমস্ত বান্দা বান্দিকে মওত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি, পরীক্ষা নিব, তাই আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। কি নেবে জোরে বলেন?
পরীক্ষা
পরীক্ষা নেবে। কিসের পরীক্ষা? কর্মের পরীক্ষা। কিসের পরীক্ষা? কর্মের পরীক্ষা। যে যে কর্ম করবে সেই কর্মের প্রতিফল তারই ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো কর্মর ভালো ফল, আর খারাপ কর্মের কথা বলেন ফল। কিসের পরীক্ষা নিবে আমার আল্লাহ?
কর্মের
কর্মের পরীক্ষা। আপনি বাড়ি ভাত খান আর পাড়ায় পাড়ায় গীবত, এইরকম মহিলা আছে কিনা আপনার এলাকায়? মনে হয় নাই। খালি গীবত। কথা বলেন, গীবত করত উম্মে জামিল, জানেন তার স্বামীর নাম কি? হ্যাঁ, আবু লাহাব। কি করত? খালি গীবত করতো, কুটলামি করতো। এমন মহিলা ভাই? কথা বলেন। দুনিয়ার মা বোন আল্লাহ বলেন, হা ছিদি হা হা বিলুম মিম মাসাদ। আল্লাহ বলতেছে, আল্লাহ সবই জানে, জানে কিনা? বললাম তো, আমরা যা দেখি আল্লাহ তা, আমরা যা আল্লাহ যা দেখে আমরা তা দেখি না, আমরা যা শুনি আল্লাহ তা, আর আমরা যা শুনি না আল্লাহ তা শোনে। আল্লাহ চোখটা ফাঁকি দিতে। তাই ওই উম্মে জামিল পান খাইতো আর পাড়ায় পাড়ায় গীবত করতো আল্লাহ রাসূলের। কার গীবত জোরে বলেন?
আল্লাহ
গীবতের কথা কেউ না জানলেও কেডা জানে?
আল্লাহ আল্লাহ
গলায় ছিল গজমতের হার। দুনিয়ার মা বোন আল্লাহ বললেন, ফিজ দেহা হাবলুম মিম্মা সাদ। আল্লাহ বলতেছেন, হে জম্মে জামিল, তোমার সমস্ত খবর আমি আল্লাহ রাখে কিনা রাখে। তাই হাসরের মাঠে তার খেজুরের পাকানো আঁশের দড়ি তার গলায় পরানো হবে, পরাইয়া টেনে টেনে নিয়ে যাবে ফেরেশতারা। আর উম্মে জামিল যত দোজকের খড়ি লাগবে ও বহন করে ওই দোজকে খেপ মারবে। কিডা জোরে বলেন? উম্মে জামিল খেপ মারবি। কি মারবি? গাড়ি, ওই গাড়ি সমস্ত দোজকের খড়ি ও টানবে। কিডা টানবে? উম্মে জামিল। কিসের জন্য? গীবত করার কারণে। আরে বলেছিল যে দরকার হলে আমি এই হার বিক্রি করে তাও মোহাম্মদের পিছনে লাগবে।
কেউ না জানলেও কে জানে? আল্লাহ চোখকেও ফাঁকি দিতে। কেউ একজন একটা বই দিয়ে দেন, উত্তর দিয়ে দেন। তাহলে দেখেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেগেছিল, এমন পিছনে এখনো লাগে কিনা? জোরে বলেন, লাগে কিনা? দুনিয়ার মা বোন গো, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা বিসাল মাসির। আল্লাহর সচ্চ পরিমাণ কথা যারা অমান্য করবে তারা কাফের হয়ে জাহান্নামে যাবে। আর জাহান্নামটা বড় জঘন্য স্থান, সেখানে থাকবে তারা চিরস্থায়ী। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো কথা অমান্য করা যাবে কি? জোরে বলেন, যাবে না। যারা অমান্য করবে তারা কি হবে? কথা বলেন, কাফের, কাফের হয়ে জাহান্নামে যাবে। আর জাহান্নামটা বড় জঘন্য স্থান, সেখানে থাকবে তারা চিরস্থায়ী। ঘোষণাটা কার? কথা বলেন, আল্লাহর কথা, আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, ইজাউল কুফিহা সামিউলাহা শাহিকাউ ওয়াহিয়া তাফুর। তাতে যারা জাহান্নামী হবে বিকট একটা আওয়াজ শুনবে। কি আওয়াজ? বিকট একটা আওয়াজ শুনতে পারবে। জাহান্নামীরা আওয়াজ শুনে চিৎকার মারতে থাকবে আর বলবে, হায় রে, আজকে মনে হয় আসমান জমিন পাহাড় পর্বত ভাঙ্গিয়া চুরিয়া মাথার উপরে পড়ে গেল। এমন ভাবে চিৎকার মারবে ভয়ে, ওই চিৎকার কারো শোনার ক্ষমতা আছে? জোরে বলেন, কার কেউ শুনতে পারবে? ক্ষমতাটা কারোর নাই। আমার আল্লাহ আর বলেন, তাকাদু তামাইয়াজু মিন গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। তখন জাহান্নামের রক্ষিত ফেরেশতা জাহান্নামীদের কাছে যে বলবো, ও জাহান্নামীরা, তোমরা চিৎকার মারতেছ কেন? কিন্তু তোমরা কেন চিৎকার মারতেছ? দুনিয়ার মধ্যে তোমাদের কাছে কি কোনো নবী রাসূল, কোন সতর্ককারী যায় নাই? তোমাদের কি জাহান্নামের কথা বর্ণনা করে শোনাই নাই? তোমরা কি শোনো নাই? হে দুনিয়ার মা বোন গো, তখন তারা বলবে, জাহান্নামীরা তখন বলবে, কলু বালা কদ জাআনা নাজির ফাকাযাবা ওয়া কুলনা বানাজালুল্লাহি মিন শাইন ইন আনতুম ফি দালালিন কাবীর। তখন জাহান্নামীরা বলতেছে, হ্যাঁ আমাদের কাছে নবী রাসূল সতর্ককারী ওরা এসেছিল, জাহান্নামের কথাও শোনাইছিল, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই এবং মানি নাই। এমন লোক আছে, কথা বলেন। তখন বলতেছে যে এসেছিল, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই এবং মানি নাই, মানি নাই। দুনিয়ার মা বোনগণ নিজেরাই, আর আমরা বলেছিলাম আল্লাহ তাআলা এমন কিছু নাজিলই করে নাই, জোরে বলে নাউজুবিল্লাহ। এমন লোক এখনো দুনিয়ার মধ্যে বলে কবরের আযাব কে ডেকে আসলো, এমন লোক আছে কিনা? হে দুনিয়ার মা বোনগণ, তারা কাফের, তাদের ঈমান নাই। আল্লাহ বলেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ও বান্দারা, আমার গায়েবকে তোমরা বিশ্বাস করো, বিল গায়েব, গায়েবকে বিশ্বাস করো। গায়েব মানে কি? গায়েব মানে আল্লাহর কবরের আযাব, কিন্তু হাসরে কিয়ামত, দোজখ, জান্নাত। আল্লাহর গায়েবকে বিশ্বাস করে আল্লাহ বলে, ওয়াইকুমুনাস সালাত, সালাত কায়েম করো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেন যা রিজিক দিয়েছি তা হতে তোমরা খরচ করো। হুকুমটা কার?
আল্লাহর।
কার হুকুম? হে দুনিয়ার মামুনগা, কিন্তু তারা বলবে আমরা আরো বলেছিলাম আল্লাহ তাআলা এমন কিছু নাজিলই করেন নাই। আল্লাহ বলেন, ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। কিন্তু তারা বলবে, জাহান্নামের অপরাধীরা বলবে যে আগে আমরা যদি আগে জানতাম বুঝতাম তাহলে জাহান্নামী হতাম না। কি বলতেছে? আগে যদি জানতাম বুঝতাম তাহলে জাহান্নামী। আমরা কি জানি নিয়ে যত জোরে বলেন, আমরা কি জানি নি? আমরা কি বুঝি নি? বোঝার সত্ত্বেও, জানার সত্ত্বেও আমরা পাপের কাজে লিপ্ত। কথা বলেন, জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, জানার সত্ত্বেও বেপরদায় চলি। কথা বলেন, বেপরদা আল্লাহরা কোনোদিন জান্নাতে যেতে। কথা বলেন, বেপরদা আওলা কোনোদিন জান্নাতের ঘিরন তার নাকে।
মা ফাতিমা তো জোহরা কোনোদিন তার সুপারিশ করবে? জোরে বলেন। আল্লাহ বলেন ফাতারাফু বিজামবিহিম ফাসুকাল্লি আসহাবি সায়ের। মোট কথা হলো অপরাধীরা তখন নিজের অপরাধ নিজেরাই স্বীকার করবে। কি করবে জোরে বলেন? নিজের অপরাধ নিজেরাই স্বীকার করবে। স্বীকার করে কি কোনো লাভ হলো? কথা বলেন, ওই সময় স্বীকার করে কোনো লাভ আসবে না, কোনো কাজেই আসবে না। হে দুনিয়ার মা বোনরা, কোনো কাজে আসবে না, কোনো লাভ হবে না। এই দুনিয়ার মধ্যে আমাদের ওই পাপকে, ক্ষতিগ্রস্তকে স্বীকার করতে হবে। কথা বলেন, দুনিয়াতে আমাদের স্বীকার করে, অপরাধ স্বীকার করে আমাদের জান্নাতের পুঁজি গুছাইয়া কবরে যাওয়া লাগবে। কবরটাই জান্নাত, আবার কবরটাই জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? কবরটাই জান্নাত, আবার কবরটাই জাহান্নাম। কিয়ামতের প্রথম ধাপই হলেন কবর। কবরের মধ্যে হিসাব নিকাশও আছে, আছে কি না? কবরের মধ্যে সুখ দুঃখ, কবরের মধ্যে শান্তি শাস্তি আছে কিনা জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, যারা পাপের কাজ করে তারা কোনোদিন মা ফাতেমা তো জোহরার কোনোদিন সুপারিশ পাবে? জোরে বলেন। আমার হযরতে ফাতিমা কোনোদিন তিনি নামাজ কায়জা, কোনোদিন পর্দার ঘরে খিলাফ করেছে? জোরে বলেন। দুনিয়ার মা বোন গো, সেই ফাতিমা হযরতে ফাতিমার কথা একটু মনে করো। হযরতে ফাতিমা হলেন বিশ্ব জগতের নারীদের সর্দার এবং জান্নাতের সর্দানি। দুনিয়ার মা বোন গো, তার কথা স্মরণ করো। সে ফাতিমা ছাড়া কোনো নারী বেহেশতি হতে পারবে না। মা ফাতিমা তো জোহরা কোনদিন তিনি পেট ভরে খাবার খাইছে? জোরে বলেন। কোনদিন ভালো শাড়ি, ভালো গহনা পরতে পারতো, কিন্তু পরে নাই, পরেছে। কত গরিব অসহায় ছিলেন আমার হযরতে ফাতিমা। একদিন রমজান মাস, রমজান মাসে একদিন ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, ঘরে কোনো এক মুঠ চালের ব্যবস্থা, খেজুরের ব্যবস্থা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজের সন্ধানে চলে গেল।
একটা ইহুদির বড় লোকের ইহুদির ঘরে বাড়ির কাছে যা বললেন, ইহুদির সঙ্গে দেখা হয়ে গেল, বললেন ভাই একটা কাজ দেন। ইহুদি বলতেছে, হালি রে, আমার বাড়ি কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই দিতে পারবো না, তুমি অমুক জায়গায় অমুক বাড়িতে যাও, হয়তো তিনি কোনো কাজ দিতে পারে। হযরত আলী ধীরে ধীরে আবার সেই ইহুদির কাছে গেলেন, যে বলতেছে ভাই আমার একটা কাজ দেন, আমি আমার বিবি সন্তানরা অনাহারে আছে, কিন্তু না খেয়ে পানি খাইয়া রোজা আছে। কি খাইয়া জোরে বলেন? পানি খাইয়া রোজা আছে। ইহুদি বলতেছে ঠিক আছে, আমি টাকা দিতে পারবো না, কাজের বিনিময়ে কিছু খেজুরি দিতে পারবো। বলতেছে আমার ওই খেজুরি গাছের বাগানটা আপনি যেয়া ওই কাজগুলো করে আসেন। হযরত আলী কাজগুলো করে এসে বলতেছে কিছু আমার কাজের বিনিময়ে কিছু দেন। ওই ইহুদি কিছু খেজুর দিলেন। তখন প্রায় সন্ধ্যা লেগে যায়। ওরে এই খেজুরিগুলো নিয়ে হযরত আলী বাড়ির দিকে রওনা। হাসান আর হোসেন ছোট্ট মানুষ, বাড়ির কাছে বলে, মা গো বাবা কখন আসবে, আমরা তো ক্ষুধার জ্বালা সইতে পারি না গো মা, ও মা বাবা কখন আসবে? ফাতিমা তো জোহরা বলেন একটু ধৈর্য ধরো, তোমার বাবা এক মুহূর্তে চলে আসবে। এমন সময় কিছু পানি নিয়ে হযরতে ফাতিমা বসে আছেন। এই সময় হযরতে আলী ওই খেজুর গুলা নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে কিছু খেজুর ভাগ করে নিয়ে নিলেন। আজানের অপেক্ষায় তারা আছে। এমন সময় একটা অসহায় লোক দৌড়ের কাছে এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ বাড়ির মানুষ বাড়ি আছো কিনা? বাড়ির মালিক, আমি আজকে 4 দিন অনাহারে আছি, আমি যদি কিছু খাইতে দাও তাহলে আমি জীবনটা রক্ষা করব। এমন সময় ওই কথাগুলো হযরত ফাতিমার কানে শুনতে পারলেন। শুনিয়া তখন বললেন, স্বামী এই খাবারগুলো আপনি নিয়ে ওই ভিক্ষুককে দিয়ে আসেন। ওরে হযরত আলী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও ফাতিমা, তোমার সন্তান যে 3 দিন অনাহারে আছে, তুমি যে অনাহারে, তুমি এখন কি খাইয়া তুমি ইফতার করবে? ওরে ফাতিমা কেন্দে বলে, আলী রে, স্বামী রে, ও আমার স্বামী, আল্লাহ আমাদের এই দুনিয়াতে সুখ শান্তি রাখি নাই, কিন্তু আমি সুখ চাই না রে আলী, আমরা এই 3 দিন অনাহারে আর একদিন থাকতে পারবো, তুমি এই খাবারগুলো দিয়ে এসো। হযরত আলী খেজুর গোলা নিয়ে আবার ওই ভিক্ষুককে দিয়ে দিলেন। পরের দিন আবার কামের সন্ধানে চলে গেল, আবার কিছু খেজুর সংগ্রহ করে নিয়ে আসলেন। এমন সময় যখন ইফতারি করতে বসবে, এমন সময় আর একটা ভিক্ষুক এসে আবার ও দরজার কাছে আবার সালাম দিলেন। ওই সালামের জমা সালামের আওয়াজ ফাতিমার কানে পৌঁছে গেল। হযরত ফাতিমা সালামের জবাব দিয়ে বললেন, স্বামী গো, এই খাবারগুলো ভিক্ষুককে দিয়ে আসেন। বলে, ও ফাতিমা, কিন্তু তুমি এখন কি খাইবা? তুমি তো 3 দিন 4 দিন অনাহারে, তোমার সন্তান অনাহারে। তখনই হযরত ফাতিমা বলে, স্বামী গো, এই খাবারগুলো আপনি দিয়ে আসেন, আমাদের কষ্ট আমরা করতে পারবো, কিন্তু অসহায় লোকটা তো পারবে না। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদের কোনো সুখ রাখি নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এমন সময় ভিক্ষুকের দিয়ে আসলেন। এই সময় আবার কিছু পানি খেয়ে রোজা রাখলেন। তৃতীয় দিন এমন সময় আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, ওরে আমার বন্ধুর, ওরে আমার বন্ধুর কলিজার টুকরা হযরত ফাতিমা, ওরে আমার হাসান হোসেন সবাই অনাহারে রে, নিজের খাবারগুলো সব বিলিয়ে দেয়। ও জিব্রাইল, তুমি জান্নাত থেকে কিছু খাবার নিয়ে ওরে ফাতিমার দরজায় হাজির হয়ে যাও। এমন সময় জিব্রাইল আমিন জান্নাতের কিছু খাবার নিয়ে তলে ওই দরজার কাছে হাজির হয়ে গেল। হাজির হয়ে সালাম দিলেন, সালামের জবাব দিলেন হযরত আলী। সালামের জবাব দিয়া দেখে রে একটা যুবক ওরে কিছু খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলী বলতেছে, আপনার পরিচয় কি আপনি কে? তখনই বলতেছে, আমার পরিচয় আপনার জানা লাগবে না, আপনার এই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আপনি গ্রহণ করেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আলী বুঝতে পারলেন, বুঝতে পারিয়া খাবারগুলো গ্রহণ করলেন। গ্রহণ করিয়া সেই খাবারগুলো হযরত ফাতিমার নিকটে দিলেন। তখনই হযরত ফাতিমা বললেন, স্বামী গো, আজকের এই খাবারগুলো আপনি তো হাতে করে নিয়ে আসলেন, এই খাবারগুলোকে আমাদের পক্ষ, আল্লাহর পক্ষ থেকে কি আমাদের জন্য এসেছে? তখন হযরত আলী বললেন, হে আমার বিবি, এই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এসেছে, তুমি এগুলো গ্রহণ করতে পারো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা তখন ওই খাবারগুলো সন্তান স্বামীর সঙ্গে করে তিনি বর্তন করলেন, সবাই মিলে তখন ভাগাভাগি করে আহার করলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একদিন না দুই দিন না তিন দিন চার দিন ওরা আহারে থাকতেন। এমন সময় একটা ভিক্ষুক এসে সালাম জানাইলেন। সালাম জানাইয়ে বলতেছে, হযরত ফাতিমা রে, কিন্তু আমার গায়ে দেওয়ার মতো একটা জামাও নাই, কিন্তু তুমি যদি আমার একটা জামা দিতে আমি তাহলে সন্তুষ্ট হতাম বা গায়ে দিতাম। এমন সময় হযরত ফাতিমা ঘরের মধ্যে চলে গেল, যাইয়া একটা সৌন্দর্য জামা, তার প্রিয় পছন্দের জামাটা এনে ভিক্ষুককে দান করে দিলেন। এমন সময় হযরত আলী বললেন, ফাতিমা রে, এই জামাটা তোমার বড় বড় পছন্দের জামা, এই জামাটা তোমার বাবা তোমাকে দিয়েছিলেন, কিন্তু সেই জামাটাকে তুমি দান করে দিলে, আরো তো কত জামাই আছে সেইগুলা তুমি দিয়ে দাও, এই জামাটা তুমি দিও না। হযরত ফাতিমা বলেন, আর স্বামী গো, এমন কথা তুমি বইল না, পছন্দের জিনিসটাই দান করতে হয় গো স্বামী, জান্নাতের মধ্যে পছন্দের জিনিস পাওয়া যায়। ও স্বামী, পছন্দের জিনিস দান করলে আল্লাহ পছন্দ হয়, আল্লাহ খুশি হয়। ও আমার স্বামী গো, আপনি কুমা জিনিস দান করবেন, কুমা জিনিস পাইবেন। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন একটা ভিক্ষুক আসলেন, কয়েকটি খেজুর দান করলেন। এমন সময় আমার নবী বলতেছেন, আয়েশা রে, তুমি ওই ভিক্ষুককে কি দান করলে? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি চারটা খেজুর দিয়েছি ওই ভিক্ষুককে। কিন্তু আমার আল্লাহর নবী বললেন, হে আয়েশা, তুমি ওই খেজুরগুলো কি গুনে দিয়েছো? আয়েশা বলেন, নবী গো, ওই চারটা খেজুর আমি গুনেই দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, আয়েশা রে, তুমি যখন দান করবা কিছু গুনে দিও না, হাতে যা উঠবে মুঠ ভরে দিয়ে দিবা, কিন্তু হাসরের ময়দানে আমার আল্লাহ ওই গুনে গুনে দিলে গুনে গুনে তোমার নেকি দান করবে। আর যদি তুমি না গুনে মুঠ ভরে দিয়ে দাও, তাহলে তোমার মুঠ ভরে ওই রকম আমার আল্লাহ ওই হাসরের ময়দানে দান করবে, নেকি দান করবে। জোরে বলে সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোনগা, আমরা টাকা পয়সা কত কি করে জমাই, কত কি করে ইনকাম করতেছি, কতজন সুদ খাইয়া, কতজন ঘুষ খাইয়া, কতজন চুরি কইরা ডাকাতি কইরা, কতজন বদমাশি কইরা, কতজন পাপের কাজ কইরা টাকা জোগাড় করে, করে কিনা জোরে বলেন। এই জোগাড় করিয়া দুনিয়ার টাকা দুনিয়ায় থাকবে, আপনি থাকবেন না, আপনার কবরের মধ্যে রেখে আসবে, খাবে আপনার পোকে আর জোকে, আর আপনার ওই ধন সম্পদ খাবে খাবে আপনার লোকে। কথা বলেন ঠিক না বেঠিক? হে দুনিয়ার মা বোন কিন্তু হাসরের ময়দানে সেই দিন আপনার কেউ কারোর পরিচয় দিবে না। আপনার সন্তান কত কষ্ট করে মানুষ করেছেন, শিক্ষিত করেছেন, আপনি চাকরি দিছেন, ওই সন্তান আপনার চিনবে না, সন্তান মার চিনে না, মা সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। সেই দিনটাই আমাদের সামনে। দুনিয়ার মা বোন গো, সেই দিন নিজের আমল ছাড়া কোনো কাজ হবে না। ওই সময় নিজের আমল ছাড়া কিছুই কাজে লাগবে না। হে দুনিয়ার মা বোন গো, এই সময় নিজের হাতে হাতে আমল নামা, যার যার আমল নামা তার তার হাতে আমার আল্লাহ পৌঁছায়া দিবেন। যেমন লোক আছে আমল নামাটা দেখে তারা চিন্তিত করবে, তারা বলবে এই আমল নামাটা তো আমার নয়। তখনই তারা বলবে, ফেরেশতা, এই আমল নামাটা মনে হয় ভুল করে দিয়েছো, আমার আল্লাহ কোনোদিন ভুল করে না। ও দুনিয়ার মা বোন গো, ওই ফেরেশতা আল্লাহর কাছে বলে, হে রাব্বুল আলামিন, তোমার আমক বান্দা ওই আমল নামাটাও বিশ্বাস করতেছে, তার বলে আমল নামাটা নয়। আল্লাহ তখন জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, ওই আমলটা তুমি অবিশ্বাস করতেছো কেন? তখন ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে এত আমল আমি কোনোদিন করি নাই, এত আমল আমার আমল নামায় কোথার থেকে আসলো, তাই আমার মনের মধ্যে একটু খটকা লেগে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে আমার বান্দারে, অমুক কোরআনের মাহফিলে যাই 100 টাকা দান করেছিলে, ওই দানটাই আমার হাতে এসে পড়েছিল, ওই দানটাই আমি সেই দিন থেকে পুষিয়া পুষিয়া বড় করিয়া আজকে তোমার আমল নামার মধ্যে ঢুকাইয়া দিছি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, দানকারী রাব্বুল আলামিন ওই আরশের নিচেই বসাবে, উচ্চ মর্যাদায় বসাইয়া দিবেন। ও দুনিয়ার মা বোন, যা দিবেন হাতে তাই যাবে সাথে, আপনার সঙ্গে কেউ যাবে না, সন্তান যাবে না, আপনার কবরেতে রেখে আসবে। আসিয়াই সন্তানরা ঘর খুঁজতে থাকবে, বিছান খেতা সব কিছুই আপনার খুঁজবে, শোকেস খুঁজবে, আপনার আলমারি খুঁজবে, খুঁজে খুঁজে কিছু টাকা পয়সা পাবে, তারা কত খুশি হইয়া যাবে। ওই টাকা পয়সা নিয়া তারা কত আনন্দ ফুর্তি করবে মাগো, কিন্তু আপনার কথাই আর কেউ বলবে না। আপনি 2 দিন 3 দিন তারপরে সবাই ভুলে যাবে, যাবে কিনা জোরে বলেন। এই মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই দুনিয়ায় মিছে মায়াই আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতেই হবে। এই দুনিয়ায় মিছে মায়াই আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতেই হবে। কি হিসাব দিবা তুমি, কি হিসাব দিবা তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমার মনে রাখবে সবাই, তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা, তুমি থাকবা।